24,000।
24,000, প্রচুর ভালো মাইলেজ, মিনিমাম 60 মাইলেজ দেবে।
এটা মাইলেজ কিং গাড়ি একদম, একদম।
41,000 টাকা ফাইন্যান্স হয়ে যাবে মাত্র 51,000, 51,000, মাত্র 26,000, 26,000 টাকা, 26,000।
ফাইন্যান্স হবে এটা 26,000। অ্যাপাচি ইয়ার্কি মারছো না তো?
অ্যাপাচি কোনো ইয়ার্কি না, 26, 28,000, 28,000 টাকা,
হ্যাঁ, কি বলছো?
23,000 টাকা।
23,000।
এটা দাম আমরা মাত্র 23,000।
KP motors guys, চলে এসেছি আমি তোমাদের স্বপ্ন ইচ্ছে পূরণ করার জন্য। KP motors তোমাদের ভালোবাসা, তোমাদের মনের মানুষ KP motors মুখার্জিদা। দেরি করবো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আজকে বাজার কাঁপিয়ে দেবো বন্ধুরা, জলের দামে, জলের চেয়েও কম দামে তোমাদের স্বপ্ন পূরণ হবে। কি করতে হবে? সঙ্গে থাকতে হবে আর সাপোর্ট করতে হবে কাকে? জিডিএম রাইজিং কে। KP মোটরসে আমরা সবসময় আসতে থাকি। তো KP motors যারা ভিডিও দেখো, যারা KP motors, যারা মুখার্জি দাকে ভালোবাসো, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। ট্রেলার দেখে নিয়েছো, পুরো পিকচারটা এবার দেখাবো। মুখার্জি দা সামনে রয়েছে। মুখার্জি দা কেমন আছো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, হ্যাঁ,
সবার প্রথমে তোমাকে welcome জানাই, হ্যাপি নিউ ইয়ার জানাই। তুমি কেমন আছো আগে বলো।
আমি খুব ভালো রয়েছি। আর আমাদের বন্ধুরা খুব ভালোবাসা দিচ্ছে আমাদেরকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, সাপোর্ট করছে আমাদেরকে। আচ্ছা, আমি আমার বন্ধুদেরকে বলে দিই, বন্ধুরা তোমাদেরকে advance happy new year.
Happy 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 new year.
একদম
নিজেদের স্বপ্ন পূরণ করুন, আর সাথে আমার স্বপ্ন পূরণ করুন, আর আপনাদের স্বপ্ন পূরণের জন্য দারুণ কালেকশন রেখে দিয়েছি।
আমার দাদারা ভাইরা কিন্তু টাকা জমিয়ে রেখে দিয়েছে, তোমার কাছে আসবে, জাস্ট আসতে পারছে না, কালেকশন দেখতে পাচ্ছে না বলে।
বুঝতে পেরেছি।
তো তোমাদের আমি কালেকশন দেখাবো আজকে। মিনিমাম প্রাইসটা কি আছে?
মিনিমাম প্রাইস, স্টার্টিং প্রাইস বলবো 18,000,
হ্যাঁ, স্টার্টিং প্রাইস 18,000, 18,000 তোমার পেয়ে যাচ্ছ। কিভাবে 18,000?
18,000।
আচ্ছা, সারপ্রাইজ সারপ্রাইজ বন্ধু, পুরোটা দেখো।
সারপ্রাইজ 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 সারপ্রাইজ, এটা সারপ্রাইজ বলে দিই, কোনো বাড়িতে গিফট দিই না, শুধু দুর্গাপুজোর সময় দিয়েছি।
হ্যাঁ, না, হ্যাঁ,
এবার কিন্তু আমি গিফট দেবো, এবার আমি গিফট দেবো। কি গিফট? সারপ্রাইজ গিফট। সব জায়গায় তেল হেলমেট দিচ্ছে, আমি দেবো না।
একদম
এমন একটা গিফট দেবো যেগুলো আপনারা প্রত্যেকদিন ইউজ করতে পারবেন, আর মনে করবেন না এটা আমি KP motors থেকে পেয়েছি।
একদম। ওই সারপ্রাইজ গিফটটা কিন্তু তোমার যখন আসবে, গাড়ি নেবে তখনই পাবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
একদম। দাদা, আমাদের যারা নতুন ভিউয়ার, যারা দাদারা ভাইয়েরা আসবে, যে তোমার কাছে নেবে কি করে গাড়িটা, আসার একটু অ্যাড্রেস সবাই জানে।
অ্যাড্রেস তো সবাই জানে, যারা যারা তোমার সাবস্ক্রাইবার আছে তারা তো জানেই, আর যারা নতুন সাবস্ক্রাইবার, তার নতুন যারা দেখছে এই মুহূর্তে, আমার এটা হচ্ছে গড়িয়া স্টেশন, গড়িয়া ঢালাই ব্রিজ, যুবতীর্থ ক্লাব, আমার অপোজিটে যুবতীর্থ ক্লাব, একদম EM bypass.
সবাই জানে। হ্যাঁ হ্যাঁ,
আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা সব রকম ভাবে আসতে পারেন। ট্রেনে করে চাইলে শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, সাউথ সেকশনে যে কোনো ট্রেন ধরবেন, শুধু বজবজ বাদ দিয়ে যে কোনো ট্রেন ধরবেন, গড়িয়া স্টেশন নামবেন। গড়িয়া স্টেশন থেকে অটো বা রিক্সা বা পায়ে হেঁটে আপনারা সব রকম ভাবে আসতে পারেন। এবার বলি যারা মেট্রো করে আসতে চাইছেন কিভাবে আসবেন, ধর্মতলা থেকে মেট্রো ধরবেন, শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নামবেন।
একদম।
শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে আমার ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট, পায়ে হেঁটে আপনাকে 5 মিনিট লাগবে, তাও লাগবে না, 2 থেকে 3 মিনিট আপনাকে পায়ে হেঁটে আসতে লাগবে। আর যারা চাইছেন আমি বাসে করে আসবো কি করে, যে কোনো বাস ধরবেন, গড়িয়াগামী যে কোনো বাস ধরবেন। এইটুকু দেখো, দেখো আমার বাস দাঁড়িয়ে রয়েছে দোকানের সামনে বাস স্টপ, বাস স্টপে আপনারা নামবেন, সব রকম ভাবে আপনারা আমার কাছে আসতে পারবেন।
এখানে বাস দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, দেখে নাও।
যদি আপনাদের পকেটে যদি অল্প টাকা থাকে, যদি 20,000 টাকা থাকে, সেটা নিয়ে চলে আসুন, আমি আপনাদেরকে গাড়ি দিয়ে দেবো।
একদম। তোমরা আসবে হয়তো পায়ে হেঁটে বাসে, কিন্তু যাবে কিসে? বাইকে যাবে তোমরা। বাইক দেখাবো, মারাত্মক কালেকশন রয়েছে। দাদা দেরি করবো না, ফার্স্ট আমার কালেকশন দেখবো। কোনটা দেখাবে ফার্স্ট?
বাস আমি সারপ্রাইজ একটা ঝড় তুলে দেবো, এমন একটা ঝড় তোলা দাম দেবো।
তুলে দাও। হ্যাঁ চলো।
ডমিনার 400 2000 ফার্স্ট টাইম আসলো কেপি মোটরসে গাড়িটা, 2017-র BS4 এর গাড়ি রয়েছে, গাড়ির টু গুড কন্ডিশনে রয়েছে, অবশ্যই পড়ে রয়েছে, একদম মানে বলতে পারো ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ফার্স্ট টাইম বন্ধুরা, রাস্তা ধারে রয়েছে বলে জাস্ট ধুলো পড়ে রয়েছে, একদম নতুন গাড়ি। হ্যাঁ
ফার্স্ট ওনারের গাড়ি ফিনান্স হয়ে যাবে। এমন একটা দাম রেখেছি ফিনান্সের চক্করেই কেউ যাবে না, ঝামেলায় কেউ যাবে না। দাম অন্য শোরুমে কত দাম হতে পারে?
মোটামুটি একের উপরে থাকবে, মানে 15 হবে
একের উপরে থাকে। আমি দিয়ে দেবো মাত্র 72,000, 72,000 টাকা, 72,000 টাকা দিয়ে দেবো 2017-র BS4 এর গাড়ি, 72,000 টাকা ডমিনার 400।
72,000-এ। আচ্ছা তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি যখন 72 দিচ্ছ আরো 2000 টাকা কম করে দাও প্লিজ, 70 করে দাও।
আসুক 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 করে দেবো।
আসলে হয়ে যাবে বন্ধু, অন টেবিলে হয়ে যাবে 70,000। কি বলতে হবে, জিডিএম এর সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু 70-এ ডমিনার 400 ঘরে। আচ্ছা নেক্সট দেখবো R15।
যারা ভাবছেন পাগল করার মতো গাড়ি, যারা ভাবছেন নতুন গাড়ি কিনতে যাবো, যাবেন না, নতুন গাড়ি কিনতে যাবেন না।
একদম ওটাই বলছি। হ্যাঁ
2,21,000 টাকা অন রোড প্রাইস আছে, 2,21,000 টাকা যাবেন না।
হ্যাঁ
মোটামুটি 50,000 টাকার সেভিংস আপনারা করতে পারবেন, 50,000 টাকা সেভিংস আপনারা করতে পারবেন। সেভিংস অ্যাকাউন্টে রেখে দিন, না হলে ফিক্সড ডিপোজিট করে রেখে দিন 50,000 টাকাটা।
একদম
2023-এর গাড়ি, ডিসেম্বরের গাড়ি রয়েছে, তুমি জানো না, 2023-এর ডিসেম্বরের গাড়ি রয়েছে, এক মাসের গাড়িটার বয়স হয়নি, ভার্সন 4 রয়েছে, ইয়ামাহা ভার্সন 4 গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, চড়াও অনেক কম, এখনো ফ্রি সার্ভিস রয়েছে।
ডিসেম্বরে একদম।
এটার আমি দাম রেখেছি মাত্র 1,70,000, 1,70,000 টাকা,
1,70,000। বন্ধুরা দেখে নাও, 1,70,000 পেয়ে যাচ্ছে একদম নতুন গাড়ি। ম্যাক্সিমাম গাড়িটার বয়স 20 দিন হবে, ম্যাক্সিমাম 20 দিনের গাড়ি মাত্র 1,70,000 টাকা।
20 দিন হবে,
ফাইন্যান্স হয়ে যাবে, 40% ডাউন পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাবে।
পেয়ে যাবে।
ফাইন্যান্সের কি ডকুমেন্টস লাগবে বলে দাও।
আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড আর বাড়ির ইলেকট্রিক বিল যদি থাকে নিয়ে আসবেন, আর যদি না থাকে আনার দরকার নেই।
হ্যাঁ একদম একদম বন্ধুরা, ব্ল্যাক তো ভালোই লাগে সবার, এর সাথে সাথে কিন্তু ব্লু রয়েছে, দেখে নাও বন্ধুরা, একদম দারুণ condition.
r15 দুখানে কালেকশন রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ
ভার্সন 4 রয়েছে, এটা 9 মাস কি 9 মাস, হ্যাঁ 9 মাস, 8 থেকে 9 মাস গাড়িটার বয়স রয়েছে। এটাও কিন্তু ফ্রি সার্ভিস রয়েছে এখনো। 2023-এর গাড়ি, 8-9 মাসের গাড়ি রয়েছে। গাড়ির এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে। এটারও আমি কিন্তু একদম ফাটাফাটি কম দামে রেখেছি, মানে ফাটাফাটি এমনি ধামাকা চলছে, যেহেতু নতুন বছর চলছে, ধামাকা অফার কিন্তু আমার কাছে রয়েছে।
আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র 1,60,000, 1,60,000 টাকা।
1,60,000। বন্ধুরা ফাইন্যান্স কত পড়বে? মোটামুটি বা 70-75 ম্যাক্সিমাম, 70 থেকে 75 হাজার টাকা নিয়ে আসো, দাদাকে দাও, আরো অনেক স্বপ্ন পূরণ করো।
হ্যাঁ, 70-75।
নেক্সট আমাদের রয়েছে ডিউক, এখানে ktn দেখতে পাচ্ছি, এটা কত আছে?
ktn 125 রয়েছে 2020, double disc double ABS, double disc double ABS, 2020-র Duke 125, BS4 এর গাড়ি রয়েছে।
হ্যাঁ
তুমি জানো BS4 এর গাড়ির ইঞ্জিন কেমন হতে পারে, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে। এটার আমি দাম রেখেছি মাত্র 92,000, 92,000 টাকা।
92 আছে। এটা কি পুরোপুরি হবে না?
আসুক, করে দেবো।
আসার পরে দাদা আসার পরে করে দেবে, কথা দিয়ে দিয়েছে। কি করতে হবে তোমাদেরকে? আসতে হবে, এখনই ফোন করো, তাহলে কিন্তু পাবে না তোমরা। ktn এ কিন্তু ডিমান্ড প্রচুর, মার্কেট প্রচুর ডিমান্ড।
প্রচুর প্রচুর প্রচুর। আর ইভেন মাইলেজও কিন্তু 125, খুব ভালো মাইলেজ।
আর তারপরে 125 এটা, হ্যাঁ
আর যারা চাইছেন একটু রেসিং করতে না, এটা নিয়ে কিন্তু করতে পারেন।
কিন্তু করা উচিত নয়।
আমি আপনাদেরকে বলবো না যে করবেন, কিন্তু এটা নিয়েও কিন্তু করা যায়, কারণ বিভৎস টান ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা নেক্সট আমাদের এখানে রয়েছে,
নেক্সট FZS V3 2021-এর মডেল। আমার কাছে V3 আরো একটা মডেল এই মুহূর্তে রয়েছে, FZ V3 আরো একটা মডেল রয়েছে 21 সালের মডেল।
আচ্ছা
ওটা 21-এর এন্ডের মডেল, সরি ওটা 21-এর এন্ডের মডেল FZ V3। ওটার আমি এটার দাম বলি, এটার দাম রেখেছি মাত্র 70,000, 70,000 টাকা, 70,000 টাকা
70,000 টাকা, 70,000 টাকা দাম রয়েছে, আসার পরে ডিসকাউন্ট হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। ফাইন্যান্স এটা হয়ে যাবে, ফাইন্যান্স 30, 25, 26 ডাউন করলে হয়ে যাবে।
30 তো ডাউন পেমেন্ট করলেই ঘরে। 25, আরো কমে গেল বন্ধুরা, 25,000, 25,000 নিয়ে আসো আর FZS ঘরে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আমরা দেখতে পাচ্ছি আবার, হ্যাঁ
নেক্সট আরো একটা FZ রয়েছে 2017 BS4 এর গাড়ি রয়েছে, বলতে পারো 18 এর গাড়ি, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে, এটাও কিন্তু ফিনান্স হবে।
হ্যাঁ
2018 মডেল বলতে পারো, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট, যেহেতু ফিনান্স যেহেতু হবে পেপার কমপ্লিটই থাকে আমার এখানে।
একদম
এটা 18 গাড়ি, BS4 এর গাড়ি রয়েছে, ডবল ডিসের গাড়ি রয়েছে। এটার আমি দাম রেখেছি মাত্র 41,000, 41,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হবে এটা
18,000 টাকা ডাউন করলে দিয়ে দেবো।
18,000 টাকা। বন্ধুরা দেখে না, যাদের স্বপ্ন পূরণ হয় না বাইক কেনার, 2023-এর এন্ডে তোমাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। কি করতে হবে? আসতে হবে।
এই সেই মিহিদানা চলে গেলে আর পাবে না, ঠিক আছে। নেক্সট রয়েছে অ্যাপাচি।
নেক্সট অ্যাপাচি RTR 2018 মডেল, BS4 model রয়েছে, BS4 model, double disc, গাড়ি একদম টু গুড কন্ডিশন রয়েছে, হোয়াইট কালারের গাড়ি, ইঞ্জিন টু গুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ির ইঞ্জিন নিয়ে কিছু বলবো না, আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ তো নেবেনই, সব কটা গাড়ি টেস্ট ড্রাইভ আপনারা নেবেন।
একদম
আর 2018 গাড়ি, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে, এটাও ফিনান্স হয়ে যাবে, 18 গাড়ি ফিনান্স হয়ে যাবে।
ফিনান্স হয়ে যাবে। হ্যাঁ, এটা তো হয়ে যাবে।
এটার আমি দাম রেখেছি মাত্র 51,000, 51,000 টাকা।
51,000, হ্যাঁ 25 তো ম্যাক্সিমাম, 20,000-এ হয়ে যাবে
20,000, 20-22 হাজার টাকা ডাউন করলে দিয়ে দেবো,
ঘরে। বন্ধুরা অ্যাপাচি ঘরে 18,000।
18,000 টাকা ডাউন করলেও চলে আসবে। 18,000 ডাউন করলেও আপনার বাড়ি পৌঁছে যাবে গাড়ি।
দেখেন। আচ্ছা, তুমি কি হোম ডেলিভারি করে দেবে?
অবশ্যই হোম ডেলিভারি তো থাকে আমার এখানে।
হ্যাঁ
তবে আপনারা একটা কথা বলি, আপনারা আসুন, এসে গাড়ি দেখুন, তারপরে গাড়ি দেখুন, তারপরে আপনারা গাড়ি নিয়ে তারপরে যান।
হ্যাঁ, না না, অনেক অনেক দাদারা আছে যাদের এখনো পর্যন্ত হয়তো লাইসেন্স নেই বা গাড়ি চালানো শিখছে, তারা আসবে এসে।
ওর জন্য আমার ডেলিভারি ছেলে রয়েছে, ডেলিভারি আর একটা কস্টিং পড়ে, সেই কস্টিংটা আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ একদম।
তবে আমি চেষ্টা করবো আপনাদের থেকেও কম করানো, মানে ডেলিভারি চার্জ থেকেও কম করানো।
আচ্ছা, নেক্সট আমাদের আরো একটা রয়েছে অ্যাপাচি।
আরো অ্যাপাচি রয়েছে, 2014 মডেল রয়েছে, 2014 মডেল রয়েছে, BS3 গাড়ি রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু ক্যাশে দাম পড়বে। এটার গাড়ি টু গুড কন্ডিশনে রয়েছে, too good condition, too good গাড়ি, ক্যাশে দাম পড়বে। 180 রয়েছে, ডবল ডিস্ক। এটার আমি দাম রেখেছি মাত্র 26,000, 26,000 টাকা, 26,000 অ্যাপাচি।
26,000 অ্যাপাচি। ইয়ার কি মারছে না তো?
কোনো ইয়ার্কি না, 26,000 টাকা অ্যাপাচি RTR 180 পেয়ে যাবে,
টায়ারের কন্ডিশনটা কিন্তু বন্ধুরা ভালো রয়েছে, একদম নতুন কন্ডিশন রয়েছে টায়ারে। 2014 গাড়ি দেখে মনে হচ্ছে দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
আর যখন তোমরা আসবে তোমরা বলবে তোমরা জিডিএম এর সাবস্ক্রাইবার, হালকা একটু করে যাবে তো, করা উচিত না, বলা উচিত না, আমার 26,000 অ্যাপাচি পাচ্ছে, এটাই অনেক।
হালকা কমিয়ে দেবো।
তাও আমি রিকোয়েস্ট করলাম তোমাকে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো Pulsar রয়েছে এখানে।
Pulsar 150, double disc, double ABS, double channel, double disc রয়েছে, ডবল চ্যানেল এবিএস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
Pulsar 150 কাটা সিট, ভীষণ চাহিদা, ভীষণ চাহিদা, প্রচুর কল আসে।
একদম
150 খুব ভালো মাইলেজও দেয়। ফার্স্ট ওনারের গাড়ি, 19-এর এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি রয়েছে, BS4 এর লাস্ট মডেল, BS4 এর গাড়ি রয়েছে। এটার আমি দাম রেখেছি মাত্র 51,000।
51, সেই 51,000, এটা 50 করেই দাও না, 50, ঠিক আছে
আচ্ছা, 50 করে দেবো। 2020 বলতে পারো, 2020-র মডেল Pulsar 150, একদম সাকসেস কন্ডিশন।
একদম। আর আমি একটা কথা বলে দিই, গাড়ি যদি তোমরা নাও তাহলে এবিএস দেখে নেবে বেটার, একদম।
এবিএস দেখে নেবেন, একদম এবিএস দেখে কিনুন। আর গাড়ির পেপার তো অবশ্যই দেখে কিনবেন,
পেপারস তো মাস্ট, আর KP motors মানে কিন্তু পেপারস 100% গ্যারান্টি, একদম কোনো চাপ নেই।
চোখ বন্ধ করে পেপার নিয়ে চলে যাবে।
আচ্ছা, নেক্সট আমরা দেখবো এখানে
নেক্সট 220 রয়েছে, লেজেন্ড গাড়ি। আর গাড়িটা তুমি দেখছো ফুল মডিফাই করা, ফুল মডিফাই করা।
দেখো বন্ধুরা লুকটা দেখো একবার।
আমি মানে এত ভালো ইঞ্জিন, আমি নিজে গাড়িটা চালাচ্ছিলাম, তুমি দেখলেও আমি যখন ঢুকলাম, আমি এটা নিয়ে ঢুকলাম, গাড়িটা এত ভালো কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, এটা নিয়ে ঢুকলে
2015-র এন্ডের মডেল রয়েছে, 2015-র এন্ডের 220F রয়েছে গাড়ির, মানে একদম ইঞ্জিন নিয়ে কিছু বলবো না, ইঞ্জিন এত ভালো কন্ডিশনে রয়েছে, কাজ কিছু এক টাকারও কাজ করতে লাগবে না।
গাড়িতে একটাও কাজ করাতে হবে না, যা দেখতে পাচ্ছি। হ্যাঁ
এটা কিন্তু ক্যাশে দাম পড়বে, এটার আমি দাম রেখেছি মাত্র 40,000 টাকা, সব জায়গায় বিক্রি হয়, আমি 36,000 টাকা দাম রেখেছি, 36।
হ্যাঁ, 36। বন্ধুরা দেখে না, জলের দামে বলেছি না, যাদের স্বপ্ন ইচ্ছে পূরণ হয় না 2023-এ, 2024-এর আগে তাদের স্বপ্ন ইচ্ছে পূরণ হয়ে যাবে, শুধু আসতে হবে কেপি মোটরসে। বন্ধুরা মাইলেজ, হ্যাঁ
এবার মাইলেজ দেখাই, আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি 65 মাইলেজ গাড়ি, 65 মাইলেজ দেবে এমন একটা গাড়ি দেখাবো।
চলো দেখাও।
টিভিএস রেডিয়ন রয়েছে 2021-এর গাড়ি, ফিনান্স অবশ্যই হবে, মানে মিনিমাম 65 মাইলেজ আমি বলবো, 70 দেয়।
হ্যাঁ
2021-এর গাড়ি রয়েছে টিভিএস রেডিয়ন, গাড়ি টু গুড কন্ডিশন, মানে ফাটাফাটি ইঞ্জিন, মানে মাইলেজ যেমন ফাটাফাটি ইঞ্জিনও তেমন। 2021-এর গাড়ি দাম রেখেছি মাত্র 42,000 টাকা।
42। তো কত বড় বন্ধুরা ডাউন পেমেন্ট? এটা মধ্যে 18তেই হয়ে যাবে নাকি?
এটা 18 টাকা ডাউন করলে, 15-17 ডাউন করলেও দিয়ে দেবো,
হ্যাঁ বন্ধুরা দেখে নাও,
15-17 ডাউন করলেও দিয়ে দেবো রেডিয়ন।
একদম রেডিয়ন ঘরে আছে। নেক্সট রয়েছে এখানে, হ্যাঁ
নেক্সট হন্ডা লিভো 2018 মডেল, BS4 এর মডেল রয়েছে, 17 এন্ডের মডেল, 17 এন্ডের মডেল, BS4 এর গাড়ি রয়েছে।
হ্যাঁ,
গাড়ির টু গুড কন্ডিশন, মানে একদম এক পয়সারও কাজ নেই গাড়ি নিয়ে,
এখানে সব গাড়িরই দেখছি পুরো একদম রানিং কন্ডিশন, একটা টাকার কাজ নেই।
রানিং কন্ডিশন রয়েছে, একটা টাকার কাজ নেই।
হ্যাঁ
গাড়ি ইঞ্জিন মানে এত ভালো, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
তবুও আমি এমন দাম রেখেছি কেউ ফিনান্সের ঝামেলা যাবেন না, কারণ ওই টাকাটা না যেটা এক্সট্রা যাবে ওই টাকাটা আপনি সেভিংস করতে পারবেন।
একদম
ক্যাশে নিয়ে নেবেন গাড়িটা। 2017-র এন্ডের BS4 এর গাড়ি রয়েছে, দাম রেখেছি মাত্র 36,000 টাকা।
36,000 বন্ধুরা, 36,000।
হন্ডা লিভো 36,000 টাকা দাম রেখেছি।
আচ্ছা, যদি কেউ ফাইন্যান্স নেয়ও 15,000 তো হবেই নাকি?
এটা ওই 15,000 টাকা দাম করলে চলে,
হবে, কেউ যাবে না, কিন্তু অনেক ভাইরা রয়েছে, দাদারা রয়েছে যাদের টাকাটা একটু কম, তো তারাও এই গাড়িটা ফাইন্যান্স পেয়ে যাবে 15,000 টাকার মধ্যে। খুব ভালো গাড়ি, খুব মাইলেজ গাড়ি, দারুণ কন্ডিশনে পেয়ে যাবে।
দারুণ কন্ডিশন কিন্তু হন্ডা লিভো খুব অন্য জায়গায় 40-42-এর উপরে দাম পায়।
কোথায় পাবে? একদম। তো এই জন্য বলছি, যারা একদম মানে আর কি সাইকেল থেকে বাইকে আসতে চাইছো, একবার কেপি মোটরসে আসবে, গ্যারেন্টি
যোগাযোগ করুন, গ্যারান্টি দিয়ে বলছি অনেক টাকা ডিসকাউন্ট পাবেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
একদম।
ভিডিও মিলিয়ে নিন, অন্য শোরুমের ভিডিও আর আমার ভিডিও মিলিয়ে নেবেন।
হ্যাঁ একদম।
এরপরে দেখাবো গ্ল্যামার 2018 মডেল, BS4 এর মডেল রয়েছে। গ্ল্যামার 18-র গাড়ি, গাড়ির একদম দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, দুর্দান্ত কন্ডিশনে, চার আনা পয়সার কাজে নেই এমনই গাড়ি। এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে, তবে এমনই দাম রেখেছি কেউ ফিনান্সের ঝামেলা যাবে না। এটার আমি দাম রেখেছি মাত্র 40, যাও 40,000 টাকায় দিয়ে দেবো।
40। বন্ধুরা দেখো না, বলেছি না বাজার কাঁপিয়ে দেবে দাদা, 40,000 টাকা গ্ল্যামার কেউ দিতে পারবে না। গ্ল্যামার সব জায়গায় কিন্তু 50-এর উপরেই থাকে।
50 উপরে থাকে, আমি 40-এ দেবো।
হ্যাঁ, 2018 গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখে নাও, একদম ঝাঁ চকচকে গাড়ি, শুধু একটা সার্ভিস হবে গাড়ি পুরো।
2018-র গাড়ি। আমি সার্ভিস এখান থেকে করিয়ে দিই, গাড়ির সার্ভিস এখান থেকে ফ্রিতে করিয়ে, ফার্স্ট সার্ভিস ফ্রি থাকে, করিয়ে দিই।
হ্যাঁ
আর এরপরে দেখাবো ডিসকভার 110, 100 সিসির গাড়ি রয়েছে ডিসকভার
হ্যাঁ, ডিসকভার 100 সিসি।
100 সিসি, এটা ক্যাশে দাম পড়বে 14 গাড়ি রয়েছে এটা।
আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র 24,000 টাকা, 24,000।
24,000, তো মাইলেজ কিং গাড়ি একদম
প্রচুর ভালো মাইলেজ, মিনিমাম 60 মাইলেজ দেবে।
একদম। বন্ধুরা দেরি করো না, যদি মাইলেজ কিং গাড়ি নিতে হয় তাহলে দাদার কাছে কিন্তু এই মুহূর্তে খুব ভালো ভালো গাড়ি রয়েছে। আর অল্প টাকার মধ্যে ভালো গাড়ি নিতে হলে তোমাদেরকে আমি বলবো প্লিজ তোমরা একবার কেপি মোটরসে আসো।
আসুন আসুন, অবশ্যই আমি বলে দিই ডিসকাউন্ট তো পাবেনই।
একদম,
আর পেপার নিয়ে, চোখ পেপার, গাড়ি ইঞ্জিন নিয়ে কোনো কথা বলবেন না।
কোনো কথা বলো। আচ্ছা, নেক্সট আমাদের এখানে রয়েছে জিক্সার।
নেক্সট সুজুকি জিক্সার SM model রয়েছে, 2018 মডেল, BS4 এর গাড়ি রয়েছে।
হ্যাঁ,
এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে, তবে এমন একটা দাম রেখেছে ফিনান্সের ঝামেলায় কেউ যাবে না।
যাবে না।
এটার আমি দাম রেখেছি মাত্র, সব জায়গায় 45 যদি হয়, যাও আমি 43,000 টাকা দিয়ে দেবো, 43,000।
43,000। বন্ধুরা 43,000 দেখে না, 2018-র গাড়ি, গাড়ি কিন্তু একদম ঝ্যাক্কাস কন্ডিশনে রয়েছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, ফিনান্স হয়ে যাবে।
এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে। 18-র জিক্সার SF 18-র মডেল, ফিনান্স অবশ্যই চলতে হবে, যাবে না এমন একটা দামে রেখেছে,
আর ফিনান্সের দিকে কেউ যাবেই না, কারণ ফাইন্যান্স, হ্যাঁ ফাইন্যান্স করতে গেলে বেকার 10-15 হাজার টাকা এক্সট্রা চলে যাবে।
এক্সট্রা চলে যাবে। আর টিভিএস সাবসিডি প্লাস 2015 মডেল রয়েছে, গাড়ি খুব ভালো কন্ডিশনে রয়েছে, খুব ভালো কন্ডিশনে রয়েছে, গাড়ি নিয়ে চালানো পয়সার কাজ নেই এমনই গাড়ি, খুব ভালো মাইলেজ দেয়। যাদের বাজেট আরেকটু কম তবে তাদের স্টেটমেন্টে দেখাচ্ছি।
আচ্ছা, গাড়িটা কিন্তু কোনো কাজ নেই, শুধু সিট কভারটা একটু ছেঁড়া রয়েছে, এছাড়া কিন্তু পুরো গাড়ি ওকে।
এছাড়া ওটা আমি চেঞ্জ করে দেবো, ওটাও আমি চেঞ্জ করে দেবো, ওটা আমি চেঞ্জ করে দেবো।
তুমি করে দেবে, মানে গাড়ি একদম পুরো নতুন গাড়ি বন্ধুরা, অল্প টাকায় ভালো গাড়ি।
2015-র এন্ডের গাড়ি রয়েছে Star City Plus, mileage minimum 60 up, 60 up mileage দেয়।
হ্যাঁ একদম।
আমি এটাতে আমি দাম রেখেছি মাত্র 28,000, 28,000 টাকা,
হ্যাঁ, কি বলছো? 28,000 এই গাড়ি, এই কন্ডিশনের গাড়ি 28,000-এ কেউ দেবে না বন্ধুরা।
28,000, 28,000
চ্যালেঞ্জিং প্রাইস এটা, তোমার মার্কেটে দেখে নাও, ঘুরতে হবে না, ভিডিওতে দেখে নেবে, ভিডিওতে তোমার দেখো এই কন্ডিশনে এই গাড়ি পাবে না 28,000 একদম।
পাবেন না, পাবেন না।
আচ্ছা, নেক্সট রয়েছে,
এরপরে প্যাশন এক্সপ্রো রয়েছে 2014 মডেল, 13 এন্ডের মডেল রয়েছে, BS3 গাড়ি রয়েছে, এটা কিন্তু ক্যাশের দাম পড়বে, এটারও কিন্তু দাম রেখেছি মাত্র, এটা কিন্তু ডিস নেই, এটার আমি দাম রেখেছি মাত্র 28,000 টাকা, এটাও 28,000 টাকা দাম।
হ্যাঁ 28,000। দেখে নাও বন্ধুরা, বলেছি না অল্প টাকার মধ্যে ভালো গাড়ি তোমরা পাবে। তেলের দাম প্রচুর, গাড়ি নিতে হলে কি করতে হবে, মাইলেজ গাড়ি নিতে হবে, যাতে অল্প তেল ভরবে আর দৌড়াবে বেশি। মাত্র 28,000 টাকা দাম রয়েছে। অনলাইনে বুক করো তাহলে থাকবে, তাহলে কিন্তু এটা পাবে না তোমরা। আচ্ছা,
এরপরে দেখাবো বা হন্ডা অ্যাভিয়েটার 2018 এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি রয়েছে। হন্ডা অ্যাভিয়েটার ইঞ্জিন এত ভালো ইঞ্জিন, ইঞ্জিন নিয়ে কেউ কথা বলবে না, ইঞ্জিন এত ভালো ইঞ্জিনটার। হন্ডা অ্যাভিয়েটার এটারও মাইলেজ কিন্তু খুব ভালো দেয়, মোটামুটি 40, 38, 40 তো মাইলেজ দেবে।
হ্যাঁ,
এটার আমি দাম রেখেছি মাত্র 27,000 টাকা, 27, অন্য জায়গায় 30 32 হয়,
27, হ্যাঁ 35 প্লাস দেয়। হ্যাঁ একদম, মাত্র 27,000 টাকা, 27,000 টাকা দাম রয়েছে বন্ধুরা।
আমি 27,000 টাকা দাম রেখেছি,
আর আসার পর হালকা একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
হয়ে যাবে, আপনারা আসুন করিয়ে দেবো, ক্যাশে দাম পড়বে।
একদম একদম একদম। আচ্ছা নেক্সট,
এবার দেখাবো যেটা প্রথমেই বলেছিলাম যে 18,000 থেকে স্টার্টিং।
হ্যাঁ কোনটা হবে, কি হবে 18,000-এ? 18,000-এ কি হবে?
আর মাহিন্দ্রা গোস্টো রয়েছে 2016-র মডেল,
হ্যাঁ 16 গাড়ি 18।
2016 সালের গাড়ি, 18,000 টাকা দাম।
আর কিছু বলার নেই বন্ধুরা।
2016 সালের মাহিন্দ্রা গোস্ট্রো 2016-র গাড়ি, 18,000 টাকা দাম রয়েছে।
আচ্ছা এখানে সব গাড়ি কিন্তু নাম ট্রান্সফার হয়ে যাবে, নাম ট্রান্সফার চাপ নেই।
সব গাড়ি নাম ট্রান্সফার হবে, এটা কিন্তু ক্যাশে দাম পড়বে। তবে এটা বলবেন না কেউ, দাদা রিকোয়েস্ট করছি, এটা কেউ ফিনান্সের কথা বলবেন না, হাম্বেল রিকোয়েস্ট করছি।
হ্যাঁ একদম,
গাড়ির ক্যাশ টাকার গাড়ি রয়েছে, গাড়ির মালিকের নাম ট্রান্সফার যেন হয় এমনই গাড়ি, মানে এমনই মালিক আমাকে বারবার রিকোয়েস্ট করেছে এই গাড়িটা যেন নাম ট্রান্সফার হয়, করতেই হবে।
হ্যাঁ করতেই হবে গাড়িটা। 18,000 টাকা দাম রয়েছে বন্ধুরা, দেরি করো না, নাহলে কিন্তু এই গাড়িটা হাত থেকে ফসকে যাবে।
ইঞ্জিন নিয়ে, ইঞ্জিনটা এত ভালো, চারানা পয়সার ইঞ্জিনের কাজ নেই। আর তুমি জানো মাহিন্দ্রার কেমন কেমন ইঞ্জিন বানায়, মাইলেজ মোটামুটি 42-43 দিয়ে দেয়।
দারুণ দারুণ, 42 বা 40-এর উপরে মাইলেজ পেয়ে যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, ইঞ্জিন, ওটার ইঞ্জিনটা অনেক ভালো, মাহিন্দ্রার ইঞ্জিনটা টু গুড ইঞ্জিন, 40-42 দিয়ে দেয়। অনেকে ভাবছেন 18,000 টাকায় হয়তো বেকার একটা গাড়ি, হ্যাঁ না, ইঞ্জিনটা খুব ভালো রয়েছে, চোখ বন্ধ করে বিশ্বাস করে নিয়ে যেতে পারেন।
ঘষা মাজা গাড়ি নেবে, কিন্তু ঘষা মাজা গাড়ি নয় বন্ধুরা, খুব ভালো গাড়ি রয়েছে। আর
সেলফ কিক দুটোই রয়েছে।
সেলফও রয়েছে, দেখে নাও বন্ধুরা, সেলফও রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আর যেটা হচ্ছে এখানে রাস্তার ধারে রয়েছে বলে ধুলো পড়ে রয়েছে
ধুলো পড়ে রয়েছে। আমি গাড়িটা ফুল সার্ভিস করে কাস্টমারকে ডেলিভারি করি।
একদম। মানে 18,000 টাকায় ঝাড় 4 টাকার গাড়ি তোমরা পেয়ে যাবে।
এরপরে দেখাবো হিরো প্লেজার 2016 মডেল, আর এটাও খুব ভালো কন্ডিশনে রয়েছে, টায়ার দুখানা টায়ার একদম খুব ভালো রয়েছে। এটার আমি দাম রেখেছি মাত্র 23,000 টাকা।
23,000।
এটার আমি দাম রেখেছি মাত্র 23,000।
বন্ধুরা বলেছি না বাজার কাঁপবে, বাজার কেঁপে গেছে, ঠিক আছে।
16,
2016 গাড়ি মাত্র 23,000 টাকা দাম রয়েছে। এই নাম্বার প্লেটটা ভাঙা রয়েছে, এটা চেঞ্জ হয়ে যাবে।
ওটা চেঞ্জ করি, খুব ভালো মাইলেজ দেয়, মোটামুটি 42-43 মাইলেজ দিয়ে দেয়,
হ্যাঁ একদম। দাম কত? মাত্র 23,000 টাকা। আর আসার পরে তো হালকা একটু ডিসকাউন্ট হয়েই যাবে।
23,000 টাকা।
আচ্ছা next,
Honda Activa 4G 2018 model, এটা কিন্তু ফিনান্স হবে। এটার দাম এমন একটা দামে রেখেছে কেউ ফিনান্সের চক্করে যাবে না, ঝামেলায় যাবে না।
হ্যাঁ
2018 মডেল, সামনের টায়ার নতুন বলতে পারো, পিছনের টায়ারটা নতুন।
একদম নতুন টায়ার,
2018 গাড়ি, একদম একটা চিরুনির দাগ নেই, গাড়িটা জাস্ট একবার ওয়াশ করলে গাড়িটাকে মানে নতুন, একদম নতুনই লাগবে। 2018 মডেল হন্ডা অ্যাক্টিভা 4G, দাম রেখেছি মাত্র 37,000 টাকা।
18 গাড়ি,
18 গাড়ি 37,000 টাকা, 40-42 হাজার টাকা সব শোরুমে বিক্রি হয়।
হ্যাঁ একদম 18,000 টাকা। বন্ধুরা দেরি করো না,
নেক্সট ফ্যাসিনো রয়েছে 2017-র গাড়ি, 2017 ফ্যাসিনো রয়েছে, গাড়ি too good condition, engine body মানে একটা কোনো স্ক্র্যাচ নেই বললেই চলে।
একদম
2017-র BS3 গাড়ি রয়েছে এটা। গাড়ির ইঞ্জিন খুব ভালো রয়েছে। এটা ক্যাশে দাম পড়বে, এটার আমি দাম রেখেছি মাত্র 32,000 টাকা।
2017 গাড়ি।
2017 গাড়ি 32,000 টাকা।
দেখো না বন্ধুরা, 2017 গাড়ি 32,000 টাকা।
হ্যাঁ, লুকিং গ্লাসটা যদি অন টেবিলে বসে তখন আমি চেষ্টা করবো করিয়ে দেওয়া।
গ্লাসটা হয়ে যেতে পারে।
এরপরে দেখাবো স্ট্রিট র্যালি, ইয়ামাহা রেজেড স্ট্রিট র্যালি 2021-এর এন্ডের মডেল, 22ই বলতে পারো।
হ্যাঁ
BS6 এর গাড়ি রয়েছে, ডিস সামনে, গাড়িটা ওয়াশ করা নেই, যার কারণে এরকম লাগছে। আর 2021-এর স্ট্রিট র্যালি, তুমি জানো স্ট্রিট র্যালির কেমন চাহিদা, প্রচন্ড ভালো মার্কেট ডিম্যান্ড। আর এটার আমি দাম, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে, এটার আমি দাম রেখেছি 52,000 টাকা, 52,000।
হ্যাঁ, 52,000
অন্য শোরুমে 60,000 টাকার উপরে দাম পাবেন, আমি বলে দিচ্ছি 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
একদম, মাত্র 52,000-এ। বন্ধুরা গাড়ির কন্ডিশনটা দেখো একদম, মানে একদম ঝাঁক চকচকে গাড়ি।
যা
আচ্ছা দাদা, আর একটা, তুমি যে 18,000 টাকায় স্কুটিটা দেখালে, ওই স্কুটির মধ্যে সারপ্রাইজ যে গিফট রয়েছে পাবে তো?
অবশ্যই অবশ্যই গিফট, প্রত্যেকটা গাড়িতেই একটা করে সারপ্রাইজ গিফট।
একদম। তো বন্ধুরা যদি সারপ্রাইজ গিফট পেতে হয়, মেনলি তোমাদের স্বপ্ন ইচ্ছে যদি পূরণ করতে হয়, কি করতে হবে? আসতে হবে কেপি মোটরসে। কেপি মোটরসে তোমার গাড়ি নেবে না, গাড়ি ইঞ্জিনের টেনশন না গাড়ি পেপারসের টেনশন, ঠিক আছে?
আর যেখান থেকে কেনে না কেন আমার হাম্বেল রিকোয়েস্ট রইলো, পেপারটাকে একটু দেখে কিনবেন।
একদম,
ক্যাশে যখন কিনবেন তখন ক্যাশে কিনবেন, পেপার রেখে কিনবেন।
হ্যাঁ, পেপারসটা দেখে
ফিনান্সে গেলে পেপার আপনার দেখতে লাগবে না, পেপার কমপ্লিটই থাকে।
থাকবে একদম গ্যারান্টি। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন বছরে নতুন কালেকশনের সাথে।